om shanti. बाप आए हैं सबके दुख हर कर सुख देने, इसलिए तुम दुख हर्ता के बच्चे किसी को भी दुख मत दो। বাবা এসেছেন সকলের দুঃখকে হরণ করে সুখ দিতে, এই জন্য তোমরা দুঃখহর্তা সুখকর্তার বাচ্চা কাউকে দুঃখ দেবে না। ऊंच पद पाने वाले बच्चों की मुख्य निशानी क्या होगी? উঁচ পদ প্রাপ্ত করবে সেই বাচ্চার নিশানি কি হবে? वो सदा श्रीमत पर चलते रहेंगे, कभी हठ नहीं करेंगे। সেই বাচ্চা সর্বদাই শ্রীমতে চলতে থাকবে, কখনো গরম হবে না, অর্থাৎ রাগ করবে না। নিজে নিজেকে রাজতিলক দেওয়ার জন্য পড়ায় পড়ে গ্যালাপ করবে। এই যে ঈশ্বরীয় পড়া, সেটা অনেক ভালো করে পড়বে এবং গ্যালাপ করবে। নিজের কখনো লস করবে না। সকল আত্মার প্রতি দয়ালু এবং কল্যাণকারী হবে। সেই আত্মার সেবা করার অনেক শখ থাকবে, অনেক ইচ্ছা থাকবে সেবা করার। সেই আত্মা কোনো তুচ্ছ বা ফালতু কোনো কাজ করবে না, লড়াই ঝগড়াও করবে না। তোমরা এখন জানো যে আমি আত্মা আত্মিক পিতার সামনে বসে আছি। যে বাবাকে আমি ভালো করে জানি, তো দুনিয়ার মানব সঠিকভাবেও জানতে পারেনি। হয়তো বলে থাকে যে আমরা সবাই ভাই ভাই, তো আত্মিক হিসাবেই তো আমরা সবাই ভাই ভাই না, বাবা তো একজনই। তো সেই বাবাকে সঠিকভাবেই জানতে হবে। যতক্ষণ না ঈশ্বরীয় পরিবারে এসে জিনিসটা বুঝবে বা শুনবে, ততক্ষণ বুঝতেও পারবে না। তোমরা যখন সামনে এসে বসেছ, শুনছো, তবেই তো বুঝতে পারছো না, তবেই তো নিজেদেরকে ব্রাহ্মণ ব্রাহ্মণিয়া বলছো, অর্থাৎ ব্রহ্মা কুমার কুমারী বলছো।
ব্রাহ্মণ ব্রাহ্মণী বা ব্রহ্মা কুমার কুমারী, এটা হচ্ছে তোমাদের স্বর্ণিম। শিব বাবার তো তোমরা সকল আত্মা, তোমাদেরকে শিব কুমার ও শিবকুমারী বলা হয় না, কারণ এই শব্দটা ভুল। কুমার কুমারী তখনই বলা হয় যখন মানবের সন্তান হয়। শিবের বাচ্চা তো নিরাকারী আত্মা না, যারা মূল বতনে থাকে, যাদের শালিগ্রাম হিসাবে পূজা করা হয়। আর এই সৃষ্টিতে যখন আসে তো কুমার কুমারী হয়, অর্থাৎ বাবার ঘরে যখন আসে শরীর নিয়ে তখন কুমার কুমারী বলা হয়। তোমরা বিকে, সেই জন্য তোমাদের ভাই বোন বলা হয়। এখন তোমাদের এই জ্ঞান প্রাপ্ত হচ্ছে, তোমরা জানছো বাবা এসে আমাদেরকে পাবন বানিয়ে সাথে করে নিয়ে যাবে। আত্মা যত বাবাকে স্মরণ করবে তত বেশি পবিত্র হয়ে যাবে। श्री कृष्ण वैकुंठ का प्रिंस है, ये भी तुम बच्चों को समझाना है। শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠের রাজকুমার ছিলেন, এই কথা তোমরা বাচ্চা অন্যদেরকে বোঝাবে। শ্রীকৃষ্ণ স্বর্গে নিজের মা বাবার বাচ্চা হবে। স্বর্গের বাসিন্দার যে বাবা, সেই বাবার বাচ্চা, আর বৈকুণ্ঠের প্রিন্স রাজকুমার। শ্রীকৃষ্ণ জয়ন্তীতে প্রত্যেক আত্মা নিজের নিজের ঘরে শ্রীকৃষ্ণের জন্য ঝুলা বানায় বা মন্দিরেতেও ঝুলা থাকে। মাতারা ওখানে গিয়ে গোলকে পয়সা দেয় এবং পূজাও করে। আজকাল যিশুকেও দেখা যায় শ্রীকৃষ্ণের মতন বানায়, তাজ আদি পরিয়ে মায়ের কোলে দেয়, যেমন শ্রীকৃষ্ণকে দেখানো হয়। তো বাবা বলেন এটা তো কপি করে না, অর্থাৎ নকল করে না। তা না হলে শ্রীকৃষ্ণের জন্ম আর ক্রাইস্টের জন্মের মধ্যে অনেক তফাৎ আছে। ক্রাইস্টকে অর্থাৎ যিশুকে কখনো ছোট বাচ্চা হিসাবে দেখানো হয় না, ক্রস পর দেখিয়েছে। अभी तुम जानते हो बाप आया हुआ है दुख हरने की যুক্তি बता रही है। এখন তোমরা জানো বাবা এসেছেন, এসে দুঃখ কিভাবে হরণ করবে তার যুক্তি বলছেন। আত্মা শরীরের সাথেই এভার হেলদি ওয়েলদি হয়। মূল বতনে কখনো বলা হবে না যে হেলদি বা ওয়েলদি, ওখানে তো এই সৃষ্টি তো নেই না।
ওখানে তো শান্তি আর শান্তি, শান্তি স্বধর্মে টিকে থাকে আত্মা। এখন বাবা এসেছেন সবাইয়ের দুঃখকে হরণ করে সুখ দিতে। তো বাচ্চাদেরকে এটাও বলছে, তোমরা আমার বাচ্চা হয়েছ তো কাউকে দুঃখ দেবে না। এটা হচ্ছে লড়াইয়ের ময়দান, কিন্তু গুপ্ত। আর দুনিয়াতে যে লড়াই হয় সেটা হচ্ছে প্রত্যক্ষ। তো এই লড়াইয়ের ময়দানে বাচ্চারা যে লড়াই করছে গুপ্ত, কেন? কারণ গুণ আর অবগুণের সাথে লড়াই চলছে, আসুরি বৃত্তির সাথে দৈবিক বৃত্তির লড়াই চলছে। তো যেটা চলছে বাচ্চারা অনুভব করে, কিন্তু এটা বাইরে থেকে দেখা যায় না। কথায় আছে না যে গীতার মধ্যে বলেছে যে যুদ্ধের ময়দানেও মারা গেলে স্বর্গে যাবে। তো এর অর্থ কি? গুণ আর অবগুণের সাথে যুদ্ধ করছে। কেউ তো সম্পূর্ণ বিজয় লাভ করে নিয়েছে অবগুণের ওপরে, কোনো আত্মা যুদ্ধ করছে যে সম্পূর্ণ বিজয় লাভ করেনি, আবার সম্পূর্ণ হেরেও যায়নি। সেই অবস্থায় যখন শরীর ছেড়ে দেয় তো অবশ্যই সেই আত্মা স্বর্গে আসবে, যেটাকে বলা হয়েছে ত্রেতা যুগ। बच्चे जानते हैं उस लड़ाई में मरने से कोई स्वर्ग में जा ना सके। বাচ্চারা এটা জানে দুনিয়ার যে লড়াই চলে সেই লড়াইতে মারা গেলে কেউ স্বর্গে যায় না। बाप कहते अपने को आत्मा समझ मुझे याद करो। নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করো। আর বাবার দেয়া যে সেবা, তো সেই সেবাও অবশ্যই করো। আর তোমরা যদি স্বর্গে যেতে চাও তাহলে পুরুষার্থ অবশ্যই করো। আত্মা স্বর্গে তখনই যেতে পারবে যখন ব্রাহ্মণের কাছে এসে জ্ঞান নেবে। অর্থাৎ তোমরা যে সঙ্গমযুগী ব্রাহ্মণ, তোমাদের কাছ থেকে নিজের পরিচয়, পরমাত্মার পরিচয় যখন প্রাপ্ত করবে, পুরুষার্থ করবে, তখনই আত্মা স্বর্গে যেতে পারবে। बाबा समझाते हैं तुम लड़ाई करते शिव बाबा की याद में रहेंगे तो स्वर्ग में आ सकेंगे। বাকি এই রকম নয় যে স্বর্গে গিয়ে রাজা হবে।
লড়াইয়েতে দেখা যায় যে নিজেদের যে ইষ্ট দেব, সেই দেবকে অর্থাৎ দেবতাকে অবশ্যই স্মরণ করে। যেমন শিখ ধর্মের লোক গুরু গোবিন্দ সিংকে স্মরণ করে। বাকি যে আত্মা বাবার পরিচয় নেবে, তো সেই আত্মা স্বর্গে তো অবশ্যই আসবে, কারণ সবাইয়ের পিতা তো এক পরমাত্মা না, পতিত পাবন বাবা। कर्म तो करना ही है, देश के बचाव के लिए सब कुछ करना पड़ता है। কর্ম তো করতেই হবে, দেশকে বাঁচানোর জন্য সব কিছুই করতে হবে। সত্যযুগে তো একটাই ধর্ম, যেখানে কখনো মতের ভেদাভেদ হবে না। আর এই কলিযুগে দুনিয়াতে কত মতের ভেদাভেদ, জল নিয়ে ঝগড়া, জমি নিয়ে ঝগড়া, জল বন্ধ করে দেয়, পাথর মারতে থাকে, একে অপরকে প্রয়োজনীয় জিনিস দেয় না, তো ঝগড়া করে। সত্যযুগে লড়াই ঝগড়ার কোনো কথাই নেই। কোনো জিনিসপত্র নিয়ে লড়াই ঝগড়া মারপিট এসবের তো প্রশ্নই উঠতে পারে না। বাবা বলেন সাধারণভাবেই থাকো। এখন তোমরা শ্বশুর ঘরে যাচ্ছ না, তো সেই জন্য মনে করো যে আমরা বনবাসে আছি। সকল আত্মাকেই যেতে হবে, শরীর তো তোমাদের সাথে যাবে না, তো সেই কারণে শরীরের অভিমানকে ছেড়ে দাও। আমি আত্মা পুরো 84 জন্ম পূরণ হয়েছে। এই কলিযুগে অনেক ধর্ম, সত্যযুগে একটাই ধর্ম ছিল। ভারত পুনরায় স্বর্গের পরিণত হতে চলেছে। তোমরা বুঝতেও পারছো ভগবান এসেছে। বাবা তো সবাইয়ের না, সবাইয়ের বাবার ওপর অধিকার আছে। বাবা বলছেন আমি এসেছি সকল আত্মাকে নিয়ে যেতে, তো একমাত্র আমাকে স্মরণ করো, তাহলে তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে। এখন তো মানব বুঝতে পারে যে কোনো সময়ে লড়াই লেগে যেতেই পারে। লড়াই শক্তিশালী হতে দেরি লাগবে না। লড়াই ঝগড়া করবে তো সাজা খেতে হবে না। যে কোনো কথা হোক বা কিছু হয়ে যাক, বাবার কাছে এসো। তুমি ফেসলা নিজের হাতে নেবে না। কেউ যদি বলে এখন আমার বিদেশি বুট চাই, তো বাবা কি বলবেন? বাবা তো বলবে বাচ্চা এখন তো তুমি বনবাসে আছো, তো বনবাসী মানে কি ত্যাগ, তপস্যার সেবা। সত্যযুগে তুমি মালামাল হয়ে যাবে।
यहाँ तुम ये आस क्यों रखते हो? यहाँ तो बहुत सिंपल रहना चाहिए, नहीं तो देहो अभिमान आ जाता है। इसमें अपनी नहीं चलानी होती। বাবা কি বলেন, এখানে অর্থাৎ এই পুরানি পতিত দুনিয়াতে কেন ইচ্ছা রেখেছ? এখানে তো তোমাদের অনেক সাধারণভাবে থাকতে হবে, তা না হলে তো দেহের অভিমানে চলে আসবে। তো বা বলেন, এখানে নিজের মর্জি কখনোই চালাবে না, বাবা যেটা বলবে সেইভাবেই চলবে। কারণ প্রতিটা কথায় বাবা তো বসে আছে না, বাবা তো তোমাদের শ্রীমত দেয়। বাবার প্রতি যত নিশ্চয় ততই বিজয় লাভ করবে। বাবার রায়ে অর্থাৎ মতে চলাতেই কল্যাণ আছে, আর নিজের মতে চলবে তো অকল্যাণ থাকবে। सर्विसेबल बच्चों को सर्विस का कितना शौक रहता। সেবাধারী বাচ্চার সেবার কতখানি শখ থাকে, চক্র লাগাতে থাকে, ঘুরতে থাকে বাচ্চা, কোথাও সেবা হবে তো সেই সেবাতে অংশগ্রহণ করে। যদি সেবা না করে তো সেই বাচ্চাকে কখনো দয়ালু কল্যাণকারী কিছুই বলা যাবে না। বাবাকে স্মরণ করবে না তো অবশ্যই তুচ্ছ বা ফালতু কাজ করবে না। তো পদ কেমন পাবে? তুচ্ছ বা ফালতু। এমন নয় যে আমার তো শিব বাবার সাথে যোগ আছে, শিব বাবার ব্রহ্মা বাবার সাথে তো যোগ আছে না। ব্রহ্মা বাবা ছাড়া শিব বাবা কিভাবে মুরলি চালাবে? শুধুমাত্র শিব বাবাকে স্মরণ করলে তো মুরলি চলবে না, তাহলে পরিণামটা কেমন হবে? পড়াশোনা যদি না করো তাহলে কি পদ প্রাপ্ত করবে? संगम पर बहुत सिंपल साधारण रहना है, क्योंकि ये बनवाहों में रहने का समय है। সঙ্গম যুগে অনেক সাধারণ সিম্পল থাকো, কারণ এই সময় বনবাসে থাকার সময়। এখানে কোনো ইচ্ছা রাখবে না, আর কখনো নিজের হাতে নিয়মকে তুলে নেবে না, লড়াই ঝগড়া তো করবেই না। विनाश के पहले नए राजधानी स्थापन करने के लिए सबको बाप का पैगाम देना है।
বিনাশের প্রথমে রাজধানী অর্থাৎ নূতন রাজধানী স্থাপন করার জন্য সকল আত্মাকে বাবার পেগম বা খবরাখবর পৌঁছে দাও কি বাবা বলছেন আমাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে আর তুমি আত্মা পাবন হয়ে যাবে। संतुष्टता की विशेषता द्वारा सेवा में सफलता मूरत बनने वाले संतुष्ट मणि भव। সন্তুষ্টতার বিশেষতা অর্থাৎ সন্তুষ্ট থাকা, এটাও হচ্ছে একটা গুণাগুণ বা বিশেষতা। এই বিশেষতার মাধ্যমে সেবা করবে তো সফলতা মূরত হবে, সন্তুষ্ট মণি হবে। সেবার বিশেষ গুণ সন্তুষ্টতা। যদি নাম সেবা হয় আর নিজে ডিস্টার্ব হয়ে থাকো এবং অন্যকেও ডিস্টার্ব করবে, তো বাবা বলেন এই রকম সেবা না করাই ভালো, যেখানে নিজের প্রতি বা সম্পর্কে যারা আসে তাদের প্রতি সন্তুষ্ট না থাকো, সেই সেবা না নিজেকে ফল দেয়, না ফলের প্রাপ্তি হয়, না অন্যকে ফল দেয়। সেই জন্য একান্তবাসী হয়ে নিজের পরিবর্তনের মাধ্যমে সন্তুষ্ট মনির বরদান প্রাপ্ত করে ফিরে সেবাতে এসো, তবেই সফলতা মূরত হবে। विघ्न रूपी पत्थर को तोड़ने में समय ना गवाकर उसे हाई जंप देकर पार करो। বিঘ্নরূপী যে পাথর, সেই পাথরকে ভাঙতে সময় নষ্ট না করে তো সেটাকে হাই জাম্প দিয়ে পার করো। अब लगन की अग्नि को प्रज्वलित कर योग को ज्वालारूप बनाओ। লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপে বানাতে হবে। ज्वाला स्वरूप याद के लिए मन और बुद्धि दोनों को एक तो पावरफुल ब्रेक चाहिए। জ্বালারূপী যোগের জন্য বাবা কি বলেন, মন আর বুদ্ধিকে অর্থাৎ দুটোকেই পাওয়ারফুল ব্রেক লাগাতে হবে। আর মোল্ড করবে, মুড়বে, তার জন্যও শক্তির দরকার। এতে বুদ্ধির শক্তি বা যে কোনো এনার্জি যেন নষ্ট না হয়, যেন জমা হয়। মন বুদ্ধিকে মোল্ড করলে অবশ্যই জমা হবে। যত জমা হবে তত বেশি পরখ করা আর নির্ণয় করার শক্তি বাড়বে।
এর জন্য এখন সংকল্পের যে বিস্তার, সেই বিস্তারকে বন্ধ করতে হবে, অর্থাৎ সমেটনে কি শক্তি ধারণ করতে হবে, গুঠি নেওয়ার যে শক্তি সেটা ধারণ করতে হবে। om shanti.